আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে রনি জাহান। তো আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, নিউজের ব্যাপারে। তো আমি একটা গোল্ডে ট্রেড করছিলাম আজকে। সেটা হলো আমি এখান থেকে এন্ট্রি নিয়ে আমি টিপি দিছিলাম এখানে। তো দেখেন মানে ট্রেডটা কিন্তু আমার ভালোই একটা প্রফিটে গেল। যাওয়ার পরে এই যে নিচের দিকে এই সেলিং ক্যান্ডেলগুলো যে আসলো, ঠিক আছে, মানে সেলিংটা যে আসলো, তো এটা কেন আসলো আসলে? তো আমরা অনেকে আছি মানে ট্রেডিং করি কিন্তু মানে কেন কি হইতেছে এটা বোঝার চেষ্টা করি না, ঠিক আছে। আচ্ছা, তো আমার দেখেন ট্রেডটা এত সুন্দরভাবে রান হইতেছে, ঠিক আছে, রান হইতেছিল, কিন্তু আমার এখানে যখন আটটা আটটা পনেরো বাজে তখনই ঠিক মানে ডাউন ডাউন সাইডে মানে একদম একটা বিশাল একটা স্পাইক আসছে আর কি, ঠিক আছে, বিশাল একটা সেলিং হইছে। তো আজকে এটা আপনাদের দেখাবো যে এই সেলিংটা কেন হইলো, ঠিক আছে। আপনারা যারা ট্রেডিং করেন, ঠিক আছে, সব সব কিছুই খেয়াল রাখবেন যে কেন কি হইতেছে বা হ্যাঁ কেন হইলো কেন না হইলো, এগুলা সবকিছু জানার চেষ্টা করবেন, সবসময় নিজেকে আপডেট করার ট্রাই করবেন, ঠিক আছে। তো দেখেন আমি আসছি ফরেক্স ফ্যাক্টরিতে, যেখানে নিউজগুলা পাবলিশ হয়, ঠিক আছে। আচ্ছা, তো দেখেন এখানে আটটা পনেরোর দিকে একটা নিউজ ছিল ইউএসডিতে, ইউএসডিতে একটা নিউজ ছিল A D P non farm employment change, ঠিক আছে। হ্যাঁ, এটা হলো অকৃষি পেশাদারি পরিবর্তন, এরকম একটা টাইপের একটা বিষয় আর কি। হ্যাঁ, তো এটা চেঞ্জ হয়েছে, মানে এটা চেঞ্জ হইয়া দেখেন এটা পজিটিভ আসছে আর কি ইউএসডিতে। হ্যাঁ, এই নন ফার্ম এমপ্লয়মেন্ট চেঞ্জ এটা পজিটিভ আসছে, পজিটিভ আসার জন্য ইউএসডি পাওয়ার পাওয়ার পাওয়ারফুল হয়েছে আর কি। হ্যাঁ, ইউএসডি পাওয়ারফুল হয়েছে, সেজন্য মানে আমি গোল্ডে ট্রেড করছিলাম। তো গোল্ডে এই যে এই কিছুটা টাইমে যে মানে এই বেয়ারিশ যে ক্যান্ডেলটা আসছে আর কি, এটা মূলত ওই নিউজের জন্যই। দেখেন এটা আটটা পনেরোতে কিন্তু, ঠিক আছে, আটটা পনেরোতে আবার নিউজটাও ছিল এই যে আটটা পনেরোতে, ঠিক আছে। তো আসলে মানে নিউজ নিউজটা একটু ওইভাবে হিসাব করেই ট্রেড করা উচিত। হ্যাঁ, তো দেখেন আমার এসএলটা আমি যেখানে রাখছিলাম, ঠিক আছে, মানে এসএলটা যাওয়ার সম্ভাবনা মানে খুবই কম ছিল আর কি, কারণ আমি এই নিউজটা খেয়াল করছি যে এই নিউজটার যতটুকু পাওয়ার হইতে পারে, যদি আমার মানে আমার ক্ষেত্রে যদি নেগেটিভ নিউজ হয়, মানে যেমন গোল্ডের ক্ষেত্রে নেগেটিভ হয়, আমি কভার করতে পারবো কিনা এটা আমি টার্গেট কইরাই চিন্তা ভাবনা কইরাই তারপরে আমি মানে এই ট্রেডটা আমি করছি আর কি, ঠিক আছে। তো যাই হোক, আপনারা যারা ওইভাবে মানে নিউজ দেখেন না, অবশ্যই নিউজ দেখতে হবে, নিউজের বিষয়ে জানতে হবে। আর আপনাদের সাথে কথা বলতে বলতে হয়তোবা আমার এই ট্রেডে টিপি হয়ে যাবে। আর ও এই যে পর্যন্ত আমার ট্রেডটা চলতেছে, ঠিক আছে, তো এটা মোটামুটি অনেকটাই, আর কথা বলতে বলতে হয়তোবা হয়ে যাবে টিপি। হ্যাঁ, তো যাই হোক, আপনারা নিউজের বিষয়ে খেয়াল রাখবেন যে মানে নিউজ কেমন কি আসতেছে বা কি নিউজ আছে। হ্যাঁ, তো এটা আসলে সরকারিভাবে নিউজটা এ হয় না, এটা প্রাইভেটভাবে নিউজটাই হয় আর কি, ঠিক আছে। এই নন ফার্ম আনএমপ্লয়মেন্ট যে নিউজটা, এটা আসলে সরকারিভাবেই রিলিজ হয়। তো যাই হোক, মানে আমার টিপি হয়ে গেছে, আমার ফোনটাতে চার্জ নাই, নয়তো আমি এটা দেখাইতাম। আর আমি ফোনটা যদি অন করতে পারি তাহলে অন্য একটা ভিডিওতে আমি এটা টিপি হওয়ার যে ব্যাপারটা, এটা আমি অন কইরা মানে এমটি ফাইভ অন করে আমি দেখাবো, ঠিক আছে। আসলে হঠাৎ করেই মানে এই নিউজের ব্যাপারটা দেখে ভাবলাম যে একটা ভিডিও করি আপনাদের, কারণ আপনারা ট্রেড করেন কিন্তু নিউজের ব্যাপারগুলো আসলে ওইভাবে খেয়াল করেন না, যেটা আসলে একটা ট্রেডার হিসেবে এটা ঠিক না আসলে ব্যাপারটা। হ্যাঁ, তো যাই হোক, আপনাদের সাথে আবার কথা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, ঠিক আছে।